Cachar জেলার লক্ষীপুরে একটুখানি রাস্তার জন্য প্রাণ গেল এক যুবকের। কনকপুর তৃতীয় খণ্ডের ভয়াবহ রাস্তাঘাট এখন যেন মৃত্যুর ফাঁদ। বহুদিন ধরে সংস্কারহীন পড়ে থাকা এই রাস্তাটি বৃষ্টির জলে পরিণত হয়েছে পুকুরে। গাড়ি তো দূরের কথা, পায়ে হাঁটা এখন রীতিমতো দুঃসাধ্য। সেই দুর্ভাগ্যজনক ঘটনার দিনও রাস্তাঘাটের অবস্থা এতটাই করুণ যে এক গুরুত্বপূর্ণ অসুস্থ যুবককে সময়মতো হাসপাতালে নিয়ে যাওয়া যায়নি, আর তার পরিণতি মৃত্যু। একটা রাস্তার অভাবে অকালে ঝরে গেল একটা তাজা প্রাণ। এলাকাবাসীর চোখে এখন শুধুই ক্ষোভ, অসহায়তার আর ক্রোধ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, চিড়ি কোবাড়ি থেকে শিবারাই পর্যন্ত বিস্তৃত এই সড়কপথটি দিয়ে প্রতিদিন গভীর রাত পর্যন্ত অবাধে চলাচল করছে শিলাবালি বোঝাই ওভারলোডেড ডাম্পার। প্রশাসনের নাকের ডগায়, অথচ নজরদারি নেই কোথাও। ফলত রাস্তাটি দ্রুত নষ্ট হয়েছে, আর তার দায় চাপল সাধারণ মানুষের ঘাড়ে। এই বঞ্চনার বিরুদ্ধেই প্রতিবাদে সরব হয়েছে এলাকাবাসী। এক জরুরি সভার মাধ্যমে তারা গঠন করেছে পিডব্লিউডি পথ সংস্কার এবং আন্দোলনের কমিটি। তাদের দাবি একটাই, অবিলম্বে রাস্তাটি সংস্কার করতে হবে। তারা প্রশাসনকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, আগামী 7 দিনের মধ্যে কাজ শুরু না হলে লাগাতার গণ আন্দোলনে নামা হবে। হুঁশিয়ারি দিয়েছেন কমিটির নেতৃত্বরা। আর প্রাণ নয়, এবার চাই জবাবদিহি। মাটির নিচে চাপা পড়া কণ্ঠগুলো যেন এবার উঠে এসেছে একসাথে। লক্ষীপুর যেন এখন শুধু রাস্তা নয়, ন্যায়ের দাবিতে গর্জে ওঠা এক আন্দোলনের নাম।
পিডব্লিউডি রাস্তার যে সমস্যা, যেটা কনকপুর তৃতীয় খণ্ড তথা সাতাদেওয়াল হরিনগর, যে এই রাস্তার যে বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থার লাগিয়া আজকে আমরা এই গণসভা, এই গণসভাতে আমরা আজকের এই গণসভাতে আমরা পত্রিকার মাধ্যমে আমরা দিব।
এবং ছাত্রদের
যদি সপ্তাহের ভিতরে যদি রাস্তার যদি কোনো উন্নয়ন যদি না হয়, তাহলে বৃহত্তর আন্দোলনে আমরা নামবো, বড় বড় গাড়িগুলো আমরা বন্ধ করে রাখবো।
টিপার গাড়ি এই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করতে পারি। এক সপ্তাহ সময় দিলাম ডিডিসি কোম্পানি বা শিবারাই কোম্পানি বা আমরা সরকার কর্তৃপক্ষকে আমরা এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের মধ্যে রাস্তা সংস্কার করার লাগে। যদি না করে তাহলে কোনো রকমের আমরা ডিডিসি কোম্পানি অবৈধ ডিডিসি কোম্পানি এইখানে ক্ষেতের জমির উপরে মাটি ফালাইয়া অবৈধভাবে যে বিরাট সংখ্যক পাথর জমাইছে, কিভাবে এই বিনা অনুমতিতে ফরেস্ট ডিপার্টমেন্টের কি অনুমতি দিল, কিভাবে এইভাবে 100টা গাড়ি ডেইলি চিরির কুয়ারি থেকে পাথর টানিয়ে আনতেছে, কিভাবে এইভাবে 100টা গাড়ি ডেইলি চিরির কুয়ারি থেকে পাথর টানিয়ে আনতেছে, আনিয়ে এখানে পাথর ফালাইতেছে, পাথর ফালানির বলে সমস্ত এই রাস্তার সমস্ত রাস্তা নষ্ট হয়ে গেছে গিয়া।
টাইম টেবিলে বাচ্চারা স্কুল যেতে পারে না, স্কুলে টাইম টেবিলে পৌঁছতে পারে না। এবার রুগীর পক্ষে বহুত অসুবিধা হয়, ছোটো গাড়ি বাইকগুলা প্রায় ডাবি যায় গিয়া, ফেলাই নিতে লাগে বাইকগুলা না, এই রাস্তার মধ্যে চলে না, এই নানান অসুবিধা আছে।
অ্যাম্বুলেন্স যেতে পারে না, অ্যাম্বুলেন্স আটকে যায় গিয়া,
প্রায়।
আমরা মধ্যখানে একটা কারেন্টে
কিছুদিন আগে ওইখানেও একজন মানুষ মারা গেছে ও এই রাস্তার কারণে আর লাইনের কারণে।
তার যোগাযোগের কারণে আমরা হসপিটাল নিয়ে পৌঁছতাম পারছি না।
হয়।
আমরা যে কারেন্টে যে ছেলেটা লাগছে, ইমিডিয়েটলি আমরা হসপিটাল নেওয়ার পক্ষে, আমরা গাড়ি নিয়ে যাওয়ার পক্ষে রাস্তার ছেলেটার মানে মারা গেছে, নিতে পারছে না রাস্তার যখন
মারা গেছে, তার নিতে পারছে না সব।
জনপ্রতিনিধির কোনো ধরনের হেল্পফুল নাই এই রাস্তা নিয়ে।
কোনো ধরনের হেল্প নেই।
আমরা এই রাস্তার লগে অসংখ্য ভুক্তভোগী, এলাকার কয়েক হাজার মানুষের একমাত্র যোগাযোগের রাস্তা ওই রাস্তা।
45-50 টনের লোড লইয়া এই রাস্তা ওগু যাবার কোন রাস্তা নেই, কিন্তু তারা ওগু রাত 10টার পরে ভোর রাত পর্যন্ত মানে 10 চাকা, 12 চাকা, 14 চাকার গাড়ি কন্টিনিউ আছে রাত 10টার পরে।